নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের চ্যানেলটি, স্পেশালি ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির জন্য বাংলা অপশনালের ক্লাস নিয়ে আমরা হাজির হই। আজকের ক্লাস আমরা যেটা শুরু করেছি তারই পরের পার্ট, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস আমরা ক্লাস শুরু করেছিলাম ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে এবং ইউপিএসসির ক্ষেত্রে অবশ্যই। তো বাংলা সাহিত্যের ইতিহাসে পেপার ওয়ানে আমরা ফিকশন অথার্স করছিলাম এবং ওখান থেকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় করেছি। আজকের ক্লাসে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে আলোচনা করব এবং এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা প্রশ্ন উত্তর লিখবে, সব নিয়ে আলোচনা থাকবে। প্রথম কথা, এই ভিডিওতে তোমরা কিন্তু একটা মডেল আনসারও পেয়ে যাবে, কিভাবে উত্তর লিখতে হয় সেই একটা ধারণা তোমরা পাবে। শুধু আলোচনা নয়, আমি আগের দিনও বলেছিলাম, তোমাদেরকে প্রমিস করেছিলাম যে শুধু আলোচনার ক্লাস নয়, কিভাবে একটা আনসার রাইটিং হয় বাংলা অপশনালের ক্ষেত্রে তার কিন্তু তোমরা একটা ডেমো পাবে। এছাড়া আমি অনেক ক্লাসের এরকম ডেমো দিয়েছি আর চেষ্টা করব তোমাদের জন্য সেইগুলো প্রোভাইড করার, যেখানে তোমরা উইথ আনসার তোমরা আলোচনাটা পাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আলোচনা করতে গেলে আমাদেরকে তিনভাবে আমাদের তৈরি হতে হবে। প্রথম কথা, ওভারঅল কথা সাহিত্যিক হিসাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বাংলা সাহিত্যে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাংলা সাহিত্যে আলাদা করে তো আমরা পড়ছি ফিকশন অথার্স, এবং আগের ক্লাসে আমি আলোচনার ক্ষেত্রে যেটা বলেছিলাম যে কথা সাহিত্যিক পড়তে গেলে আমাদের উপন্যাস এবং ছোট গল্প দুটো আলাদা আলাদা ভাগ করে পড়তে হবে, এবং অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আলাদা করে উপন্যাস তোমরা তৈরি করবে এবং ছোট গল্প আলাদা করে তৈরি করবে। কিন্তু তার সাথে সাথে তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা এই ধরনের প্রশ্নে তোমরা দেখেছো যে রাঢ় বঙ্গের উল্লেখ এসছে, অর্থাৎ যেই অথারের কথা বলা হচ্ছে, যেই লেখকের কথা বলা হচ্ছে, তার যে বিশেষত্ব সেটা দিয়ে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলতে গেলে আমাদের প্রথমে যেটা মনে পড়ে সেটা হচ্ছে উপন্যাস এবং প্রেমমূলক উপন্যাস, সামাজিক উপন্যাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্যে নারী, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই রেডি করবে। ওভারঅল একটা জিস্ট জাতীয় আলোচনা, যেখানে একটা তালিকা থাকবে, তোমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের তালিকা, একটা ছোট গল্পের তালিকা, হ্যাঁ, তার রচনা সম্ভার এবং তার রচনা সম্ভার নিয়ে আলোচনা। কিন্তু আমরা আজকে যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে বা কথা সাহিত্যে সমাজ ভাবনা এবং বা বলা যেতে পারে ওভারঅল উপন্যাসটা। আমরা আজকের ক্লাসে শুধুমাত্র উপন্যাস এবং উপন্যাসের সমাজ ভাবনা এই দিকটা আলোচনা করছি। পরের ক্লাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প সেটা নিয়ে আমরা আলোচনা করব উইথ মডেল নোটস, ঠিক আছে। তোমরা কিন্তু আমার হ্যান্ড রিটেন নোটসটা আছে সেটা তোমরা অবশ্যই দেখে নাও। আমাদের অনলাইন পেইড ব্যাচ রয়েছে, সেটা তোমরা জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। নতুন ব্যাচ শুরু হয়ে গেছে। আর এছাড়া আমাদের যারা কন্ট্যাক্ট করতে পারছো না, যারা ফ্রি ক্লাসেস চাইছো, তারা কিন্তু অবশ্যই ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট বক্সে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। আর আজকের ক্লাসের নোটটা তোমরা অবশ্যই দেখে নাও। নোটের সাথে সাথে তোমাদের কিন্তু একটা আলোচনা থাকবে, কিভাবে তোমরা প্রশ্নের উত্তর তৈরি করবে তার একটা ধারণা থাকবে, এবং পরীক্ষার খাতায় কিভাবে লিখবে, কিভাবে তোমরা আরও ফ্রুটফুলি তোমাদের আনসারটা তৈরি করতে পারবে, কোন কোন বই পড়বে, সব কিন্তু আমাদের এই ভিডিওতে তোমরা পাচ্ছ, ঠিক আছে। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে আলোচনা থাকছে এবং তার সমাজ ভাবনা নিয়ে আলোচনা থাকছে। দেখে নাও ভিডিওটা।
তাহলে এবার তোমরা এখানে দেখে নাও যে একটা পরীক্ষার খাতায় কিভাবে তোমরা নোটটা তৈরি করবে। আমরা আলোচনা করছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এবং কথা সাহিত্যের একটি পার্ট আমি বললাম যে একটা উপন্যাস এবং একটা ছোট গল্প। আজকে আমরা ওভারঅল শরৎচন্দ্র সম্পর্কে, তার উপন্যাস সম্পর্কে একটা আলোচনা করব এবং তার উপন্যাসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা হলো তার সমাজ ভাবনা। এবং আমরা প্রথম দিকেই দেখব যে শরৎচন্দ্রের একেবারে প্রথম দিকের উপন্যাসগুলো মূলত প্রেমমূলক এবং এই প্রেমমূলক উপন্যাসের মধ্যে দিয়েও আমরা যে সমাজ ভাবনা, যে সমাজটাকে তিনি দেখছেন কিভাবে, সে সেটা যে কিভাবে তার চরিত্র চিত্রণের মধ্য থেকে বলো বা বিষয় নির্বাচনের মধ্য থেকে বলো বা সামাজিক কিছু সমস্যার মধ্য থেকে বলো, যাই বলো না কেন, সেই দিকটা কিভাবে উঠে এসেছে সেটা কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো এই ধরনের প্রশ্ন অবশ্যই আসতে পারে, তাহলে কীরকমভাবে আমরা উত্তরটা লিখবো WBCS এর ক্ষেত্রে সেটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, প্রথমে আমরা একটা ভূমিকা দিয়েছি, ঠিক আছে। আসলে যখনই এ ধরনের প্রশ্ন আসবে কি বিষয়টা চাইছে, অর্থাৎ প্রশ্ন অনুযায়ী উত্তর হবে। তাহলে প্রথমে আমরা কি ভূমিকা দিয়েছি? পল্লীর সংস্কারাচ্ছন্ন মানসিকতার আঘাতে কতটা রক্তাক্ত হতে পারে আমাদের সমাজ, তারই রূপচিত্র এঁকেছেন শরৎচন্দ্র তার রচনায়। বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কালজয়ী অনেক উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে হুগলি জেলার দেবানন্দপুরে জন্মগ্রহণ করেন। এন্ট্রান্স পাসের পর দারিদ্র্যের কারণে তার শিক্ষা জীবনের সমাপ্তি ঘটে। শরৎচন্দ্রের উপন্যাসের মূল বিষয় ছিল গ্রামের মানুষের চালচিত্র, পল্লীর জীবন ও সমাজ। পল্লীর মানুষের আনন্দ বেদনার বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন তিনি তার লেখায়। সামাজিক বৈষম্য, কুসংস্কার ও শাস্ত্রীয় অনাচারের বিরুদ্ধে তিনি ছিলেন উচ্চকণ্ঠ। বাংলা সহ ভারতীয় বিভিন্ন ভাষায় তার অনেক উপন্যাসের চিত্রনাট্য নির্মিত হয়েছে এবং সেগুলি অসাধারণ সাফল্য অর্জন করেছে, সাড়া দিয়েছে মানুষের হৃদয়। তাহলে প্রথম, একেবারে প্রথম ভূমিকা, একেবারে যথার্থ এটি ভূমিকা। শরৎচন্দ্রের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে তার সাহিত্যকর্ম সবটা আমরা এর ছোট্ট পরিসরের মধ্যে, স্বল্প পরিসরের মধ্যে আমরা ভূমিকার মধ্যে লিখলাম। এরপরে আমরা তার লেখনীতে চলে যাব, তার লেখ মানে লেখনী ভাবনা, তার যে সাহিত্য চেতনা, তার মধ্যে আমরা চলে যাচ্ছি। শরৎচন্দ্রের নিজের ভাষায় তার মনের ভাব ব্যক্ত করেছেন এভাবে। এটা একটা কোটেশন, তার এটা তার ভাবনা। কোটেশনটা এখানে পড়েনি, আমি বলছি তাও এটা কোটেশন। দেশের নব্বই জন যেখানে বাস করেন সেই পল্লী গ্রামেই আমার ঘর। মনের অনেক আগ্রহ, অনেক কৌতূহল দমন করতে না পেরে অনেক দিনই ছুটে এগিয়ে তাদের মধ্যে পড়েছি এবং তাদের বহু দুঃখ, বহু দৈন্যের আজও আমি সাক্ষী হয়ে আছি। সেই দুঃখ দৈন্য প্রকাশের কাজে তার গল্প উপন্যাসে দেখা গেছে একান্নবর্তী পরিবারের সমস্যা, জাতিভেদ ও কন্যাদায়ের সমস্যা, অকাল বৈধব্যের সমস্যা, দাম্পত্য অসমন্বয়ের সমস্যা, পদস্খলিতা নারীর সমস্যা। তাহলে যে আমি সাক্ষী হয়ে আছি, এতটা একটা কোটেশন, তার এটা নিজের বক্তব্য এবং পরের যেটা আমরা দেখতে পাচ্ছি, তার যে সামাজিক সমস্যাগুলো তার লেখনীর মধ্যে কি কি উঠে এসেছে সেগুলো আমরা একটা তালিকার মতো করে লিখলাম, যেখানে আমরা পরিবার পারিবারিক সমস্যা দেখতে পেয়েছি, যেখানে আমরা দেবদাসের মতো উপন্যাস আছে সেখানে আমরা দেখেছি বংশকৌলিন্য, অভিভাবকদের এই যাত্রাভিমান, তার জন্য পার্বতী এবং দেবদাসের যে বিরহ, হ্যাঁ, বা এই ধরনের অনেক কিছু আমরা শ্রীকান্ত উপন্যাসের মধ্যে দেখতে পেয়েছি। রাজলক্ষ্মীর মতো সে যখন বারবণিত হচ্ছে তখন তার নিজস্ব যে একটা কি বলবো গুটিয়ে নেওয়ার একটা প্রবণতা, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শুধুমাত্র তাই নয়, এটা আমরা প্রশ্নের উত্তরটা যখন লিখবো তখন আমরা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবো যে তার যেন মানে শুধুমাত্র শরৎচন্দ্র না, যে কোনো প্রশ্নের উত্তর যখন আমরা কথা সাহিত্য লিখছি তখন কথা সাহিত্যের যাদেরকে নিজে, আমি আগের ক্লাসে বিভূতিভূষণ নিয়ে আলোচনা করেছিলাম, তো বিভূতিভূষণের ক্ষেত্রেও যখনই যেই অনুযায়ী প্রশ্নটা আসবে সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু আমরা উত্তরটা লিখব। যেহেতু এখানে তার কথা সাহিত্যে আমরা সমাজ ভাবনার দিকটা উল্লেখ করছি, তাই সমাজ সমস্যামূলক যে দিকগুলো আছে সেগুলো আমরা একটা তালিকা মতো করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা একটুখানি ইলাবোরেটিভ ওয়েতে যাচ্ছি। আচ্ছা, আরেকটা কথা এখানে বলিনি, সেটা হচ্ছে কি আমি এখানে প্যারা চেঞ্জ করে করে লিখেছি, তোমরা চাইলে প্রত্যেকটা প্যারাগ্রাফে একটা করে নাম দিতে পারো, এক নম্বর দু নম্বর করে লিখতে পারো, ঠিক আছে। ওটা দেখতে আরো ভালো লাগে, আরো হাইলাইটেড হয় ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, বাংলার পল্লী সমাজে সংকীর্ণ প্রথার জর্জরিত জীবনযাত্রার অন্তরালে নির্বাসিত প্রেম কিভাবে গুমড়ে মরে, সংস্কার ও সতীত্বের দুমুখ অস্ত্রের আঘাতে এই সমাজে কিভাবে নারীর হৃদয়কে হত্যা করা হয়, ন্যায় বিচারের নামে মানুষকে স্বর্গে পাঠানোর চিন্তায় উচ্চবর্ণের সমাজপতিরা যে কি প্রবল অত্যাচার করে, শরৎ সাহিত্য তার জীবন্ত দলিল। শরৎ সাহিত্যের প্রধান উপজীব্য গ্রামীণ মানুষের জীবন ও জীবিকার চিত্র। নারীর মূল্য, শরীর, নারীত্ব, সামাজিক মর্যাদা তার গল্প উপন্যাসের সর্বাধিক পরিমাণে প্রতিফলিত। আচ্ছা, আমি পরপর রিডিং ব্যাপারটা পড়ছি না, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি কিভাবে আলোচনা করছি। এবার এই আলোচনার মূল যে মানে মূল যে আমার তোমাদেরকে বোঝানোর জায়গা সেটা হচ্ছে যে তোমরা ভাষাগুলো একবার লক্ষ্য করো। যখনই তোমরা বাংলা অপশনাল নিচ্ছ চেষ্টা করবে বানান যাতে ভুল না হয়। এখানে একটু পাংচুয়েশনের প্রবলেম হতে পারে, কারণ এটা তোমার টাইপিং এরার হতে পারে, কিন্তু চেষ্টা করবে তোমরা যখন খাতায় লিখবে তখন সেই পাংচুয়েশনগুলো, দাড়ি কমা বিরাম চিহ্নগুলো যেন ঠিকঠাক থাকে, বানানগুলো যেন ঠিকঠাক থাকে। এবং সবসময় একটা জিনিস মাথায় রাখবে, স্টিক টু the point. যে ধরনের প্রশ্ন আসছে প্রশ্ন অনুযায়ী উত্তর হবে। আমরা যদি সমাজ ভাবনার দিকটা বলতে বলতে হঠাৎ করে আমরা অন্য দিকে চলে যাই সেটা যেন না হয়। হ্যাঁ, প্রাসঙ্গিক দিক অবশ্যই আসবে, প্রাসঙ্গিক দিকটা তো আসতেই হবে। আর সাহিত্য আলোচনা ক্ষেত্রে একটা দিক আলোচনা করতে গেলে আরও অনেক আলোচনা চলে আসে, কিন্তু চেষ্টা যেন সেটা যেন অপ্রাসঙ্গিক না হয়, সেই দিকটা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে। এবার শরৎচন্দ্রের আমরা একটা জিনিস ভালো করে বোঝো, যখনই উপন্যাস নিয়ে আলোচনা করবে, শরৎচন্দ্র বলতে গেলে তিনি সবার সর্বজন বোধ্য একজন লেখক এবং তার লেখার মধ্যে যখন সমাজ ভাবনার দিকটা উঠে আসছে, ঠিক আছে, সমাজ সমাজ হচ্ছে কি এমন একটা বিষয় যেটা সবারই, সব সাহিত্যিকদের লেখনীতেই কোনো না কোনোভাবে এসেছে। হ্যাঁ, সাহিত্য সমাজের দর্পণ, তাই তো? তো যখনই সমাজ বলতে গেলে যেখানে একটা মানুষ তো সমাজ বহির্ভূত নয়, তো কিন্তু তার যে দৃষ্টিভঙ্গি, তিনি শরৎচন্দ্র সমাজকে কিভাবে দেখছেন, বিভূতিভূষণ সমাজকে কিভাবে দেখছেন, রবীন্দ্রনাথ সমাজকে কিভাবে দেখছেন বা সামাজিক সমস্যাগুলোকে কিভাবে দেখছেন, এই বিষয়গুলো তোমরা হাইলাইট করবে। অর্থাৎ যখনই তোমরা কোনো সাহিত্যিক সম্পর্কে, বাংলা সাহিত্যের ইতিহাসের বিষয় বা টপিক সম্পর্কে তোমরা কিছু লিখছো, তখন এই দিকটা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের বিষয়। কারণ এখানে আমরা কিছু চরিত্রের কথা বলবো, যেমন এখানে আমি দত্তা উপন্যাসের কথা বলছি, হ্যাঁ, সেখানে কয়েকটা আমি উদাহরণ হিসাবে নিয়েছি। হ্যাঁ, পরিণীতার শেখর চরিত্রের কথা যদি বলি, ললিতার আর শেখরের যে একটা সম্পর্কের বিষয় এখানে উল্লেখ উল্লিখিত আছে, এবং পণ্ডিত মশাইয়ের কথা আমি বলতে পারি, ঠিক আছে? বিভিন্ন তোমরা চেষ্টা করবে যখন এই ধরনের প্রশ্ন উত্তর লিখবে একটা উদাহরণ দেওয়ার, ঠিক আছে? একটা তুমি একটা মানে কন্টিনিউয়াসলি একটা বিষয় নিয়ে একটা ফিলোসফিক্যাল টক, দর্শনের কথা বলে যাচ্ছ, তা কিন্তু হবে না। তোমাদের উত্তর সবসময় ফ্যাকচুয়াল হবে। যাদেরকে নিয়ে লিখছো তার রচনা থেকে যদি কোটেশন দিতে পারো খুব ভালো, যদি কোটেশন না দিতে পারো তাহলে অ্যাটলিস্ট সেই সম্পর্কে, তার রচনা সম্পর্কে, তার রচনার বিষয় সম্পর্কে, বয়ান সম্পর্কে, চরিত্র সম্পর্কে, কাহিনী সম্পর্কে, সেগুলো সম্পর্কে উল্লেখ অবশ্যই করতে হবে। শুধু এক ঢালা লিখে গেলাম শরৎচন্দ্রের এই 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 বিষয়গুলো, কিন্তু তোমাকে সেখানে একটা সাপোর্টিং সেন্টেন্স কিন্তু দিতে হবে, ঠিক আছে? সবসময় মাথায় রাখবে একটা উদাহরণ অবশ্যই দিতে হবে, বা তুমি যে কোন এই এই একটা কথা যে বলছো যে তার লেখনীতে সমাজের এই দিকটা ফুটে উঠেছে, কিন্তু কি হিসাবে বলছো তোমাকে সেটা দেখাতে হবে, তো তার লেখনীর মধ্যে কোথায় সেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভুললে চলবে না। তো এখানে দেখো আমি প্রত্যেকটা তার উপন্যাসের চরিত্র, কাহিনী, হ্যাঁ, কাহিনীর যে সরঞ্জামগুলো তিনি ব্যবহার করেছেন বা টানাপোড়েন, কাহিনীর যে মানে প্রত্যেকটা বৃত্তান্ত খুব বেশি করে আলোচনা না করলেও একটা লাইনে বা কয়েকটা লাইনে কিন্তু সেটা মানে করার চেষ্টা করেছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমি যেহেতু আমরা এটা খুব বেশি আমরা রিডিং পড়ছি না, তোমরা একটু চেষ্টা করো তোমরা একটু পজ করে করে স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। পিডিএফটা আমি প্রোভাইড করতে পারছি না, কারণ আমাদের এগুলো পেড ব্যাচের নোট এগুলো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদেরকে বোঝাতে পারি যে আমাদের অনলাইন পেড ব্যাচে কী ধরনের নোট লেখানো হয় এবং একটা তোমাদের যাতে আইডিয়া হয়। যারা অনলাইন পেড ব্যাচ জয়েন করতে পারছো না, তারা যদি নিজে মানে নিজে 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 পড়াশোনা করছো, সেলফ স্টাডি করছো, তাদের জন্য যেন একটা ধারণা হয় যে আমি কিভাবে উত্তরটা তৈরি করব, ঠিক আছে? এইভাবে তোমরা যদি উত্তরটা তৈরি করো তবে কিন্তু তোমাদের আমি বলছি না যে আমারটাই বেস্ট লেখা, তোমরা নিজের মতো অবশ্যই লিখতে পারো, কিন্তু একটা ধারণা, একেবারে যারা নতুন শুরু করেছো তাদের জন্য একটা বেসিক ধারণা হবে যে আমরা কিভাবে পরীক্ষার উত্তরটা লিখবো, ঠিক আছে। এবং দেখো শেষের দিকে আমি উপন্যাস, মানে যেহেতু এটা উপন্যাস সম্পর্কে লেখা, এখানে ছোট গল্পের কয়েকটা দিকও আমি উল্লেখ করেছি। যেহেতু যদি শরৎচন্দ্রের কথা সাহিত্যে তার সমাজ ভাবনা আসে তাহলে তো আমাদের ছোট গল্পও আলোচনা করতে হবে, উপন্যাসও আলোচনা করতে হবে, কিন্তু যদি আলাদা করে বলে দেয় শরৎচন্দ্রের উপন্যাসে সমাজ ভাবনা, তবে কিন্তু আমরা শুধুমাত্র উপন্যাসটার মধ্যেই থাকবো, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়টা মোটামুটি ক্লিয়ার হয়েছে এবং তোমরা যদি চাও স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে লিখে রাখো, এবং আমি তোমাদের জন্য তো রয়েছি। এরকম অনেক আমি আরও মডেল টোস মানে মডেল আনসার তোমাদের সাথে শেয়ার করেছি, করব, হ্যাঁ। আর আমাদের অনলাইন পেড ব্যাচ যারা জয়েন করতে চাও তারা তো জানোই, আর যারা ক্লাস আমাদের সাথে অনলাইন পেড ব্যাচের সাথে যুক্ত রয়েছে তারা সবাই জানো আমি ক্লাসে নোট লিখিয়ে দিই এবং আলোচনা করি, মক টেস্টের ব্যবস্থা রয়েছে। তোমরা যারা যারা জয়েন করতে চাইছো তারা অবশ্যই nine zero three eight zero two zero three seven zero এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এরকম আরও অনেক প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট বক্সে জানাও আরও কী ধরনের ভিডিও তোমরা চাইছো, কোন বিষয়ে তোমাদের প্রবলেম হচ্ছে সেই বিষয়টা আরেকটু বেশি হাইলাইট করতে হবে, আরেকটু বেশি আলোচনা করতে হবে, সেটা তোমরা অবশ্যই আমাকে বলো, আমি ঠিক তোমাদেরকে সেটা সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।